আর ক্যামেরা তো একশো টাকা ফরমাই দহম নদী বেশি দে হাম পাই না সে দে ওনার হাতে কিত ওগো মানুষ ষষ্ঠতে হাতে লাগছে দে আর ওর হাতে তাই আল্লাহর হাতে পাইম।
না না ছুটি দে,
আর ক্যামেরা তো একশো টাকা ফরমাই দহম নদী বেশি দে আমার দে টিয়া ওগো মানুষ জীবন ওগো ধরা এলাকার ভাইয়া ছোট ভাই ফার্স্ট টিয়া বেশি দন মানে আর লাভ আর হামাই দে টিয়া আধার আধার হামাই দে টিয়া একশো টিয়া দিলে মই নযাইম বই দে দে একশো টাকা দে দে ভাই একশো টাকা দে আর ক্যামেরা দে
যা পারস যা পারস দে
দে দে ভাই দে ওগো মানুষ ওই ওই দে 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 আফাইলে আর মাত একটা সময় দে ফয়েজ
কিছু দেন এখানে
আর আপন মানুষ জিনাতে আবার ফোন নয় আপন মানুষ জিনাতে নতে এক ফুটা দাহ্য করছি আর দন চাই দন টিয়া লাগে বেশি চার পাঁচ লাখ টিয়া লাগে দন। এ দুজনে চাই এ বাইনা দুজনে চাই কেন দিবালা হ্যাঁ ক্যামেরা তো একশো টাকা ফরমাই দে হম নদিন বেশি দন টিয়া হামাই দে টিয়া ক্যামেরা তো একশো টাকা ফরমাই দে আর আরো দন ভাই দ দ ক্যামেরা তো একশো টাকা ফরমাই দে আপন জিন আছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে
দে দে। আরে দুজন ফোন একশো।
দে।
আচ্ছা আচ্ছা,
আর তো আল্লাহর ইচ্ছা চাইরে করি না এবার কি হয় নদী কোনো লিভারের সমস্যা হচ্ছে বাইক ওলারে ডিউটি করতো।
নাম কি? আর বিশটা দিয়ে দেবো। নাম কি?
নাম আদিস না হ্যাঁ
ওনাকে নিউজে দেখো নাই কালকে?
এখানে দেখেন,
ফেসবুক আগড়া হয়ে গেছে না,
চেনা চেনা লাগতেছে।
হ বাইকে ডিউটি করে তো বাইকে ডিউটি করে না বাইকে ডিউটি করে দশ দশ ঠিক আছে তো হরিয়া বিচার লইতাম না হ্যাঁ ওই দিবল নি আপন দিন আছে নতি ফরতি নয় আপন নতি হুম চিনিবি এলাকার এডে হয়
বুঝছেন না, ক্যান্সার কোনো ব্যক্তি দাও, এটা বাইকের ডিউটি করে
ইনশাল্লাহ ইনশাল্লাহ অনদন আর অনরা হাসাই অনদন। ঠিক আছে আইও
জি ক্যামেরাম্যান একশো টাকা আর আপন মানুষ একশো টাকা
না, আর ক্ষেত্র না তো
ইন দিবা নে দিয়া হয় না আবার মাইতে বেগিন একশো টাকা দিয়ে এটা দন আর আতান নয়। হ্যাঁ
না ভাইয়া
মালিক ভাই তুলে দিব
ক্যামেরাম্যান তো একশো টাকা ফরমাই আর ক্যামেরাম্যান দিন আছে আপন মানুষ।
খোল খোল আরে সরি কজন কই দিয়ান ভাইয়া।
লিডার দি ফেলন না।
ওই দিয়ে দিও, ঠিক আছে।
হ্যাঁ, আর দুদিন আগে দিয়ে।
একশো দিয়া।
ক্যামেরাম্যান একশো টাকা ফরমাই দে, ক্যামেরাম্যান একশো টাকা বেশি নে দে, ক্যামেরাম্যান একশো টাকা ফরমাই দে।
ইয়ান কেলা দাদা তো।
আমদ দিয়া।
আসসালামু আলাইকুম। যে আমাদের প্রতিবেশী একজন ছোট ভাই এই গুনাপাড়া থাকে, তার অনেক অসুস্থ, লিভারের সমস্যা, সে কারণে আমাদের ক্যামেরাম্যানের পক্ষ থেকে যে ওই টাকাটা যে যে আমরা যখন ওদের তুলে দেবো যত টাকা পারি তার জন্য অনেক সুযোগ সুবিধা হবে, অতটুকু আমার কথা।
এরকম প্রতিদিন আমাদের ক্যামেরা অনেকজনকে হেল্প করে, এগুলো ভিডিও করে দেখা হয় না, আজকে একটা জাস্ট ভিডিও করে দেখালাম তার প্রমাণ। ফেলেন এখানে সকল ক্যামেরা থেকে টাকা তোলা হয়েছে একটা অসুস্থ ব্যক্তির জন্য, যে যার থেকে যা পারে তা দিছে। তো ভিডিওটা বেস্ট বেস্ট করে শেয়ার করে দিবেন, সব ভালো থাকবেন।